কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় দেখা দিয়েছে সারের তীব্র সংকট। এতে আগাম সবজি উৎপাদনে ব্যাপক ক্ষতির শঙ্কায় কৃষক। ডিলারদের অভিযোগ, চাহিদার তুলনায় সারের বরাদ্দ পাননি তারা। তবে পর্যাপ্ত সরবরাহের দাবি কৃষি বিভাগের।
আগাম সবজি উৎপাদনের উর্বর ভূমি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার জাওয়ার ইউনিয়ন। অথচ সার সংকটে এখানকার বেশিরভাগ কৃষক। চাহিদা অনুযায়ী ডিএপি, টিএসপি সার না পেয়ে বাধ্য হয়েই গোবর ছিটিয়ে জমিতে চাষাবাদ করছেন অনেকে। এতে সবজি উৎপাদন নিয়ে চিন্তায় কৃষক।
ডিএপি, টিএসপি দুটোটাই সংকট, আর এমওপি ইউরিয়া সার আছে, এটা আমার ওখান লাগবে, এটা কিছুদিন পরে লাগবে।
সার ছাড়া তো জমিন করা যাইতো না, এক সপ্তাহ পরে সার আইলে মনে হয় গৃহস্থী খেতি করা যাবে না।
ডিলারদের কাছে গিয়ে না পেয়ে খোলা বাজার থেকে ৩০০ থেকে ৪০০ টাকা বেশিতে সার কিনছেন কেউ কেউ।
সার তো সময় বলেছি, সার হয়তাছি না, সার তো কম দিতে হবে না।
এভাবে সার যদি দেয় তা আমরা সিজনে অনেক করব, মানে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বো।
ডিলারের কাছে আমরা একটা বস্তা লইলে মাত্র সার একটা বস্তা লইলে লাগে 1050 টাকা, আর হেন তো লইলে লাগে 1500।
100 জন সিরিয়াল ধরার পরে 50 জন 50টা বস্তা পায়, কেউ পায় না, তখন আমাদের তো মাথা নষ্ট।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
চাহিদার তুলনায় বরাদ্দ না পাওয়ায় সারের এই সংকট বলছেন বিএডিসির ডিলাররা। তবে পর্যাপ্ত মজুদ আছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
চাহিদা হয়েছে প্রায় 1000, কিন্তু আমি পাইছি 187 বস্তা আর 81 বস্তা টিএসপি। এই বরাদ্দ দেওয়া চাহিদা সম্ভব করা সম্ভব না।
আগামী বোরো মৌসুমের বোরো ধানের চাষি তারা আগাম সার কিনে মজুত করার একটা চিন্তা ভাবনা করছেন, এই জন্য তাদের কাছে মনে হচ্ছে সারের সংকট। আসলে কিশোরগঞ্জ জেলায় সারের কোনো সংকট নেই।
পরপর ৩ দিন কর্মস্থলে গিয়ে পাওয়া যায়নি বিএডিসির যুগ্ম পরিচালককে। পরে মোবাইল ফোনে জানান, সার সংকটের বিষয়টি জানানো হয়েছে মন্ত্রণালয়ে।
টিএসপি সারের ইয়াটা বরাদ্দটা কম, এটা মন্ত্রণালয় আমরা ডিসি মহোদয়কে বলছি। এটা আমরা সব এই সারের যাতে কোনো সমস্যা নয়, বিভিন্নভাবে আমরা বিভিন্ন দিকেই আমরা এটার ব্যবস্থা নিচ্ছি।
সরকার চাহিদা অনুযায়ী দ্রুত সার বরাদ্দ দেবে এমন প্রত্যাশা কৃষকের। DBC news desk.